নমস্কার, আমি মায়ের ইউটিউব চ্যানেলে আবার চলে এসেছি। আজকে আমি অক্ষয় তৃতীয়া নিয়ে বলবো। আর সবার প্রথমেই জানাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অক্ষয় তৃতীয়ার দিনটি হচ্ছে খুবই মহান দিন, এর মাহাত্ম্য খুব বেশি, সবাই জানে না ব্যাপারটা। তো অক্ষয় তৃতীয়ার দিনকে অবশ্যই এই 10টি কাজ অবশ্যই করবেন। প্রথম হচ্ছে নিরামিষ আহার ভোজন করবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রাতকালে স্নান করতে হবে, কারণ এই দিনেই মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। সেই জন্য ভোরবেলা উঠে গঙ্গা স্নান করতে পারে খুবই ভালো হয়। গঙ্গা যদি না যেতে পারেন তো বাড়িতেই জয় মা গঙ্গা মা গঙ্গা বলে তিনবার বলে আপনি স্নান করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এই দিন হচ্ছে ব্রাহ্মণ ভোজন বা বৈষ্ণব ভোজন করালে খুবই এটা অক্ষয় রয়ে যাবে। অক্ষয় তৃতীয়া মানে হচ্ছে সব জিনিস অক্ষয় রয়ে যাবে, মানে আজকে অক্ষয় তৃতীয়ার দিন আপনি যা করবেন সেটাই অক্ষয় রয়ে যাবে আপনার, মানে যা সারা জীবনের যে কাজ সেটা যদি আজকে যে ভালো কাজগুলো করবেন সেইগুলো আপনার তোলা থাকবে, অক্ষয় হয়ে থাকবে। মানে আপনি আজকে অক্ষয় তৃতীয়ার দিন পাপ কাজ করা যাবে না, কোনো পাপ কাজ যদি করেন সেটা অক্ষয় হয়ে রয়ে যাবে। কোনো মদ্যপান করা যাবে না, কোনো অপকর্মে যুক্ত থাকা যাবে না, এগুলো করা যাবে না। আর অবশ্যই নিরামিষ আহার, মাছ মাংস ভোজন করা যাবে না। আর সবার প্রথম হচ্ছে মা বাবা যারা সবথেকে বাড়িতে সবথেকে বড় গুরুজন আছে তাদের পায়ে হাত দিয়ে নমস্কার করে আশীর্বাদ নিতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি পাথর মানে অনেক কিছু যে পশু পাখি, রাস্তার কুকুর, গরু অনেক কিছু আছে যাদেরকে হয়তো প্রতিদিন খাওয়াতে পারেন না, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন আপনি অবশ্যই অবশ্যই ওদের কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। ওইটা কিন্তু আপনার অক্ষয় হয়ে রইল। অক্ষয় হয়ে রইল মানে ওটা আপনার তোলা থাকবে, ওটা সারা জীবনের জন্য ওটা আপনার পুণ্য কাজ হিসাবে তোলা থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই পারলে স্বর্ণ ক্রয় করবেন, স্বর্ণ ক্রয় করা খুবই ভালো, এইটা করতে পারেন। আর অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই ভজন কীর্তন ভালো করে ঠাকুরের নাম করবেন, যত পারবেন ভজন কীর্তন করবেন, যত ভজন কীর্তন করবেন নাম করবেন, এটা আপনার অক্ষয় হয়ে থাকবে। এই দিনই মৎস্যপুরাণ মতে সত্যযুগের সূচনা হয়েছিল এবং পদ্মপুরাণ মতে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই দিনই মহাভারত রচনা শুরু হয়েছিল। আর এই দিনই পরশুরাম মানে শ্রীকৃষ্ণের বিষ্ণুর অবতার পরশুরামের আবির্ভাব হয়েছিল। আর যব, যে যব দেবতা মানে যে যব আমরা খাই সেই যবেরও এই দিনকেই সৃষ্টি হয়েছিল। আর এই দিনকেই মহাভারতের রচনা শুরু হয়েছিল। আর এই দিনকেই ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে মানে অনেক স্বর্ণ, অনেক স্বর্ণপ্রাসাদ, অনেক ঐশ্বর্য দান করেছিলেন। যেহেতু তাও কিন্তু সুদামা ওটা নেয়নি, কিন্তু এই দিনকে দান করেছিলেন। এই দিনকে যা ভালো কর্ম করবেন সেটাই অক্ষয় হয়ে থাকবে, আর যা কুকর্ম করবেন সেটাও অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনকে কুকথা বলবেন কম, আর ভালো কর্ম করার চেষ্টা করবেন। অবশ্যই সবাইকে নিম্ন মানে যারা গরিব আছে, দুঃখী আছে, কারোকে উল্টোপাল্টা কথা বলবেন না। আর সবথেকে বড় যেটা হচ্ছে ভগবানের চরণে তুলসী দিয়ে পুজো করবেন, আর ধূপ চন্দন দিয়ে পুজো করবেন, আর যত যত পারবেন হরিনাম করবেন। কারণ আজকের দিনে যাই করবেন সেটা অক্ষয় হয়ে থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, হরি বল, হরি।